দেখো বন্ধু, এটাই তোমার লাস্ট চান্স, এটাই তোমার লাস্ট সুযোগ। আর এই লাস্ট চান্সে বেশি সময় তোমার হাতে নেই, আর হাতে গোনা কয়েকটা দিন, ব্যাস, তারপর আরেকটা ক্যালেন্ডার ঘুরে যাবে। কি কি করলে এই বছরে? কিছু কি করতে পেরেছো নাকি? শুধু চিল মস্তি, রিলস, ইনস্টা স্ক্রল করে কাটিয়ে দিলে? হ্যাঁ, হতে পারে, এটার উত্তর তোমার কাছে নেই। তুমি কিছু অ্যাচিভ করতে পারলে তবেই না বলতে পারবে। হয়তো কিছুই করতে পারোনি, তো তুমি হয়তো ভাবছো পরের বছরটাতে তো আমি নিজেকে পুরোপুরি বদলে নেব। কিন্তু কথা হলো, বদলাবে বলে বলে তো এই বছরটা প্রায় শেষের পথে, ভাবাটা শুধু ভাবনাই থেকে গেল। হ্যাঁ, হয়তো এটাও বলবে যে তুমি কিছুই করতে চাইলে লোক তোমাকে বোকা ভাববে। আরে বন্ধু, কে কি ভাবছে তাকে ভাবতে দাও, তাতে তোমার কিছু যায় আসে না। শুধু এটা মাথায় রাখো, তোমাকে সফল হতে হবে, তোমার গোলসকে অ্যাচিভ করতে হবে। তাতে কে কী ভাবলো তাতে আমার কোনো লেনাদেনা নেই। আরে ভাই, তোমার কাছে একটা প্রশ্ন রেখে গেলাম, অবশ্যই উত্তর দিয়ে যাবে। তুমি দুদিন না খেয়ে থাকলে কেউ তোমাকে কি খেতে দেবে? তাহলে লোকের কথা কেন, লোকের কথাই কেন থেমে থাকবে? শোনো বন্ধু, তুমি লোকের কথা যদি নিজের মনে ধারণ করো না, তাহলে তুমি শেষ। তুমি লাইফে কিছুই করতে পারবে না। তুমি ওই সব লোকের মধ্যে ওই সব লোকের মতো ভিড় হয়ে থেকে যাবে। এক ভাই আমাকে কমেন্ট করেছে, তোমার কথা মতো চললে লোক বোকা বলবে। শোনো বন্ধু, নিজেকে অনেক ওপরে নিয়ে যেতে হলে না তো মাইন্ড থেকে অনেক কিছু হালকা করতে হবে, তবেই তুমি ওপরে উঠতে পারবে। আর এটা তোমার লাস্ট চান্স, তাহলে তোমার কাছে কোনো অপশান নেই। তো বন্ধু, তুমি সবার কাছে সঠিক হবে না, কোনো না কোনো জায়গায় তুমি খারাপ হবে। কারোর কোনো ফারাক পড়বে না যে তুমি কেমনভাবে দিন কাটাচ্ছ। এটা তুমি অবশ্যই বুঝতে পারছো যে তোমার লাইফ থেকে টাইম এক সেকেন্ড করে কমে যাচ্ছে। এইভাবে কয়েকটা মিনিট, তারপর কয়েকটা দিন, কয়েকটা মাস, তারপর একটা বছর। তো সময় ঠিক কাজ করে যাচ্ছে আর তুমি থেমে যাচ্ছ কেন? ওই লোক বোকা ভাববে, না জানি লোক কি বলবে। তো বন্ধু, লোকের কথা ছাড়ো আর আজ থেকে লাইফকে রিস্টার্ট করার জন্য তৈরি হও। ওপরে উঠতে হলে কি কি প্রস্তুতি নিতে হবে সেটা নিয়ে ভাবো। ছাড়ো, যা হয়েছে ভুলে যাও, লোক যা বলছে বাদ দাও। এই যে লোক তোমার আশেপাশে ঘুরছে না, কেউ তোমার সাথ দেবে না। এ পৃথিবীতে সবাই সবার লজিকে চলছে, তো তুমিও তোমার লজিকে চলো, তুমিও তোমার লজিক বুঝিয়ে দাও। হ্যাঁ বন্ধু, চুপ হয়ে যাও আর লোকের এই গালিকে তালিতে বদলে দাও। তুমি যখন সফল হয়ে যাবে না, তখন তুমি ওই লোকের কাছে একজন মিষ্টি হয়ে যাবে। আসলে একটা খারাপ বিষয় হলো, তুমি কিছু দূর গিয়ে থেমে যাও আর বলতে থাকো যে আমার দ্বারা হবে না। কেন হবে না সেটা খুঁজে আবার এগিয়ে যেতে শুরু করো। আর এটাই তোমার কাছে লাস্ট চান্স নিজেকে সাবিত করার জন্য। তারপর কারোর কাছে গিয়ে বলার দরকার হবে না যে তুমি কতটা ইন্টেলিজেন্ট, কতটা মেহনত করেছো। আমি আগের ভিডিওতে বলেছি যে তোমার টাকা দেখে তোমাকে ইজ্জত করবে, তোমার মেহনত দেখে নয়। এটা আজকের দিনে সত্য। তো বন্ধু, আজ থেকে যদি তুমি তৈরি না হও তাহলে তুমি আগে গিয়ে কিছুই করতে পারবে না। যখন তুমি হাঁটতে থাকবে তখন নিজেকে একটা প্রশ্ন করবে যে আমি কি এই দিনটা দেখার জন্য মেহনত শুরু করেছি? আমি কি হার মানার জন্য এত দূর এসেছি? না, এটা বলবে আমি জেতার জন্য এত দূর এসেছি, তো আমি ফিরবো না, জিতেই ফিরবো।
আজ তোমাকে ভাবতে হবে, আরও গভীরভাবে ভাবতে হবে। শুধু ভেবে বসে থাকলে হবে না, ভাবার সাথে সাথে সেটা নিয়ে শুরুও করতে হবে। আসলে একটা সত্যি কথা বলি, হয়তো একটু খারাপ লাগবে, আজকের দিনে মানুষ অনেক টাকা চায় কিন্তু মেহনত করতে চায় না। ক্লাসে টপার হতে চায় কিন্তু পড়তে চায় না। লাইফে অনেক বড় হতে চায় কিন্তু মাইন্ড থেকে বাজে জিনিসগুলোকে সরাতে চায় না। তো বন্ধু, লাইফে কিছু করে দেখাতে হলে কিছু জিনিসকে ছাড়তে হবে। কেননা তুমি যখন একটা সময়ে পৌঁছে যাবে তখন শুধু আফসোস ছাড়া কিছুই পাবে না। তখন মনে হবে কি হতো যদি আমি ওই লোকের কথা না শুনতাম, কি হতো ওই লোকের সাথে না থাকতাম, ওই লোকের কথাই নিজেকে বোকা না ভাবতাম। তখন তুমি চাইলেও আর কিছুই করতে পারবে না। একবার ভাবো, আমরা কি চাইলে সেই ছোট্টবেলার দিনটাতে ফিরতে পারবো? মনে হয় না যে ছোট্টবেলার দিনটা কত সুন্দর ছিল? পারবো না, কারণ এটা সম্ভব না। ঠিক সেই রকম আমাদের লাইফ থেকে চলে যাওয়া একটা সেকেন্ডকে কখনোই ফিরিয়ে আনতে পারবো না। অনেক দেখেছো ফেসবুক, অনেক দেখেছো রিলস, অনেক দেখেছো ইনস্টা, অনেক স্ক্রল করেছো সোশ্যাল মিডিয়া, অনেক শুনেছো লোকের কথা, আর কত? এবার তোমাকে তৈরি হতে হবে, এবার নিজেকে রিস্টার্ট করতে হবে। দেখতে দেখতে একটা বছর কি করে কাটিয়ে দিলে কখনো ভেবেছো? না, বরং এটা ভেবেছো যে আমার গাড়ি চাই, আমার বাড়ি চাই, আমার টাকা চাই, আমি ওর মতো হতে চাই। কিন্তু কিছু করার চেষ্টা কি করেছো? না। আর তুমিও ওই লোকের মতো ভাবা শুরু করে দিয়েছো, আর ভাবাকে ভাবনায় বদলে দিয়েছো, আর শেষে আফসোস করে শেষ হয়ে যাচ্ছ। তো বন্ধু, এখনও সময় আছে, শক্ত হও, সোজা হয়ে দাঁড়াও, আর সব লোকেদের মধ্যে থেকো না, ভিড় থেকে আলাদা হয়ে যাও, নিজেকে লুকিয়ে ফেলো, নিজেকে সময় দাও, নিজের সেলফকে কন্ট্রোল করো। তোমার রাস্তায় যদি কোনো বাধা থাকে তাহলে রাস্তাকে বদলে ফেলো। মনে রাখো, শুধু লক্ষ্য একটাই, লোকের গালিকে তালিতে বদলাতে হবে। এখন যেমন আছো এই দিনটা আগে গিয়ে যেন দেখতে না হয়, তার জন্য আজ থেকে এখন থেকে শুরু হয়ে যাও। সব সময় এটা মনে করে মেহনত করতে শুরু করো, এটা আমার লাইফের লাস্ট চান্স, এটা আমার লাইফের লাস্ট দিন, এটাই আমার লাস্ট রাত, আর এটাই আমার last chance. Inspiration and motivation কখনোই কম হতে দিও না। তো বন্ধু, নিজের মাইন্ডসেটকে চেঞ্জ করো। যদি তুমি চেঞ্জ না করো তাহলে তুমি সুখে থেকেও ফকিরের মতো ঘুরে বেড়াবে। তোমার কাছে খুব কম সময় আছে, তাই যত তাড়াতাড়ি সম্ভব নিজেকে বদলে নাও, নিজেকে রিস্টার্ট করা শুরু করো। বছরের প্রথম দিকে তুমি ভেবেছিলে যে সামনে অনেক মাস আছে, এই করতে করতে সব মাস প্রায় শেষ, আর এখন তুমি খুব তাড়াতাড়ি সিলেবাস শেষ করতে চাইছো। যদি তুমি নিজেকে বদলাতে চাও তাহলে নিজেকে অন্যের সাথে তুলনা করা ছাড়ো, বরং তাদের সঙ্গ ছেড়ে নিজেকে রিস্টার্ট করা শুরু করো। আর কিভাবে শুরু করবে তার জন্য ডান দিকের ভিডিওতে ক্লিক করো, আর কিভাবে তাদেরকে ইগনোর করবে সেটা জানতে হলে বাম দিকের ভিডিওটা ক্লিক করো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। আবারও ফিরছি মারাত্মক একটা লাইফ চেঞ্জ ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকো আর আমাদের দেব মোটিভেশনের সঙ্গে থাকো। Thanks for watching.